আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, অসংখ্য ধন্যবাদ। মানুষ স্বপ্নের বাড়ি দেয়, আমি স্বপ্নের বাড়ি দেব না, আমি দিছি আমার কষ্টের বাড়ি। আসলে আমার এই বাড়িটা অনেক কষ্ট করে করছি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আগেও আমার ভিডিও ছাড়িছি, পরিবেশ নষ্ট করি নাই। এখন বাংলাদেশে যা আসছি, আর এটা আমারই ঘর, আমার কষ্টের টাকা দিয়ে ঘর করা এবং আমারই রুমের ভিতর থেকে আমি ভিডিও বানাচ্ছি। তো দেখেন, আমার এত সুন্দর একটা পরিবেশ যে একটা ছেলে মানুষ নাই আমার রুমের ভিতর বা আমার বাড়ির ভিতর, বা আমার বাড়ির ভিতর হুটহাট করে যে কোনো একটা লোক ঢোকে না। বাড়ির সামনে গেট আছে, পর্দা করার মতো সব রকম ব্যবস্থা আছে। তো আমার এইখানে দেখেন, আমার রুমের ভিতর অনেক হাদিস কিতাবের, হাদিস, কোরআন কিতাব আছে, কত সুন্দর সুন্দর হাদিসের বই। তো বৃহস্পতিবারে আমি সাপ্তাহিক তালিম করি। আমার অনেক বোনদের দাওয়াত দিই দিনের পথে আসার জন্য, দিনের কাজ করার জন্য। তো দেখেন, এত সুন্দর একটা পরিবেশ, সারাদিন পড়ে থাকলেও কিন্তু একটা মেয়ে আমার কাছে সারাদিন পড়ে থেকে কিছু শিখলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তারপরে দুঃখের বিষয় কি জানেন, কেউ তেমন এখানে তালিম শুনতে আসে না, খুবই কম মানুষ আসে। আর সৌদি আরবে কখনো কাউকে দাওয়াত দেওয়া লাগে নাই দিনের পথের জন্য বা তালিম শোনার জন্য বা তালিমের কাজের জন্য। তারা স্বইচ্ছায় কিন্তু আসছে, চলে আসছে, তাদের time to time তারা চলে আসছে। তো আমি অনেক ওইখানে থাইকে থাইকে তালিম করে ওদের মাঝে থাইকে অনেক ভালো লাগতো আমার, অনেক ভালোবাসতাম যে এত সুন্দর, আমিও বাড়ি যেয়ে এরকম করব। তা আজকে দেখা যাচ্ছে আমি ঠিক রুমগুলো সেরকম করেছি। আর দিনের খেদমত, দিনের পথে চলার জন্য, দিনের খেদমত করার জন্য আমি সবাইকে দাওয়াত দিছি, দাওয়াতের কাজ করি। তো আমার এই রুমের ভিতরে আমি এরকম সাপ্তাহিক বৃহস্পতিবার সাপ্তাহিক তালিমের একটা ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ। তো আমি বলবো সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য যে আপনারা যেহেতু যে বাহিরে আছেন বা যে নতুন করে যাবেন, তারা অবশ্যই কিছু না কিছু করে আসবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরবেন, বাড়িতে অন্য কারোর কাছে কোনো টাকা দেবেন না, শুধু বাপ মার খরচ ছাড়া। নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো যত্ন করে রাখবেন এবং এরকম সবার স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, বাস্তবায়ন করতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ পাক আপনাদের দেয়, আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আলোর পথ জান্নাতুল মাওয়া ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে একটা লাইক দেবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।